হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? jdpaint টিউটোরিয়ালে আজকে আমাদের চতুর্থ ক্লাস। গত পর্বে আমরা জেডি পেইন্টের টুলস নিয়ে আলোচনা করছি এতটুকু পর্যন্ত, ঠিক আছে? আপনি যদি কাজ শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই আমার সাথে সাথে আপনার কম্পিউটারে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি সাথে সাথে প্র্যাকটিস না করেন, শুধু দেখেন, তাহলে কিছু শিখতে পারবেন না। একটা ভিডিও 20 বার দেখলে, 100 বার দেখলেও আপনি কিছু শিখতে পারবেন না। আর যদি সাথে সাথে প্র্যাকটিস করেন তাহলে খুব দ্রুত কাজ শিখতে পারবেন। আমি আশা করব আপনারা অবশ্যই ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করবেন। চলুন ভিডিও শুরু করা যাক। যে jdpaint ওপেন করার পর কাজ শুরু করার পূর্বে আমাদের প্রথম কাজ হলো এই তিনটাকে সিলেক্ট করে দেওয়া, ঠিক আছে? ওকে, নেক্সট টুল, এই টুলটির নাম হচ্ছে মুভ টুল। চলুন দেখি এই মুভ টুলটি কিভাবে কাজ করে। আমি একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, তারপর রাইট ক্লিক করে এটাকে সিলেক্ট করে এই মুভ টুলে ক্লিক করলাম। এরপর এখানে একটা ক্লিক করে আমি মাউস যেদিকে খুশি সেদিকে নিয়ে এটিকে মুভ করা যাবে। আমি যদি এখানে ক্লিক করি, মুভ হয়ে এখানে চলে এসেছে। এখানে আরেকটা অপশন আছে, এই কপি সিলেক্ট করে দেওয়া। কপি যদি সিলেক্ট করে দেন তাহলে এটি কপি হয়ে যাবে, ওই জায়গায় একটা থাকবে। এটি খুবই সিম্পল একটা টুল, আমি ডিলিট করে দিচ্ছি। দেন নেক্সট টুল হচ্ছে মিরর টুল। এই মিরর টুল মোস্ট ইম্পর্টেন্ট একটি টুল। আমরা কোনো ডিজাইনকে এক পাশে 50% করে অন্য পাশে মিরর করে কাজ করি, এতে করে কাজ সহজ হয়। যেমন আমি একটি লাইন নেব। ওকে, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি এরকম লাইন সোজাসুজি লাইন নিতে চান তাহলে এই যে এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে যখন নিচ দিকে টান দিবেন এটি সোজা হয়ে আসবে। আপনার মাউস যদি ডান বামে চলে যায় তবু এটি সোজাই থাকবে। এখন হরিজন্টাল পজিশনে ডান বামে যদি আপনি নিতে চান, এটা একদম সোজা হয়ে বাম থেকে ডান দিকে যাবে, উপর নিচ করলেও বাঁকা হবে না, ঠিক আছে? আমি ভার্টিক্যাল পজিশনে উপর থেকে নিচে একটা লাইন নেব।
লাইন নেওয়ার পর এখান থেকে আমি পলিলাইন নিব, এরপর স্প্লাইন। এবার এই প্লাস আইকনটাকে আনমার্ক করে দিব, যেহেতু আমি আঁকা বাঁকা ডিজাইন করব। আমি ছোট্ট একটা ডিজাইন করতেছি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। আমি এই পলিলাইন দিয়ে কাজ করছিলাম, এখন আমি আবারও পলিলাইন নেব। আর আবারও নেওয়ার জন্য আপনি এখানেও ক্লিক করতে পারেন, অথবা মাউসে রাইট ক্লিক করে এই রিপিটে ক্লিক করবেন, তাহলে পূর্বের কমান্ডে চলে যাবে, বারবার এখানে ক্লিক করতে হবে না। ঠিক আছে, আমি একটা ফ্লাওয়ারের বাম পাশটা আঁকলাম। এখন এই পাশে আর আঁকার দরকার নাই, আমরা মিরর করে দিব। মিরর করার জন্য ডিজাইনটাকে আগে সিলেক্ট করব, আর এই রেখাটাকে আমরা সিলেক্ট করব না। যে অংশটা সিলেক্ট থাকবে সেটি এই কালার থাকবে, আর যেটি সিলেক্ট থাকবে না এটি লাল কালার থাকবে। ওকে, আমি ডিজাইনটাকে সিলেক্ট করে মিররে ক্লিক করব। মিররে ক্লিক করার পর এখানে কপিটা টিকমার্ক থাকতে হবে, কারণ আমরা এই পাশে মিরর করব, এটিও থাকবে, এই জন্য কপি সিলেক্ট করে রাখতে হবে। এই প্লাস আইকনটাকে আবারও মার্ক করে দিতে হবে। মার্ক করে দেওয়ার পর এই রেখাটার উপরে যেখানে একটা স্কোয়ার চিহ্ন আসছে এই জায়গায় একটা ক্লিক করব। তারপর নিচে নিচে দেখেন আরেকটা স্কোয়ারের মতো ঘর আসছে, এই জায়গায় একটা ক্লিক করব। এরপর বাহিরে একটা রাইট ক্লিক করব। আমাদের ডিজাইনটা মিরর হয়ে গেছে। এভাবে আমরা কোনো ডিজাইন এক পাশে করব, ভার্টিক্যাল সোজা লাইন টেনে ডিজাইনটাকে এই পাশে মিরর করে দেব। ঠিক আছে, আশা করছি মিররের ব্যাপারটা বুঝতে পারছেন। আমি এটিকে ডিলিট করে দিব। আর কোনো কিছু ডিলিট করতে হলে দুইভাবে করা যায়। একটি হচ্ছে এই ডান পাশ থেকে বাম পাশে, এইভাবে যদি আপনি সিলেক্ট করেন, ডান পাশ থেকে বাম পাশে যদি আপনি কোনো ডিজাইন সিলেক্ট করেন, তাহলে এই ঘরের ভিতর যেই রেখাগুলি থাকবে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। আর আপনি যদি এদিক থেকে সিলেক্ট করেন বাম পাশ থেকে ডান পাশে, তাহলে এই সিলেক্ট মার্কের ভিতরে যে অংশটা একদম ফুল থাকবে সেটি সিলেক্ট হবে, আর যদি ফুল না থাকে তাহলে সিলেক্ট হবে না। যেমন আমি যদি এতটুকু রেখে সিলেক্ট করতে চাই, এই অংশটা সিলেক্ট হবে না। ওকে, আমি ডিলিট করে দিচ্ছি।
নেক্সট টুল, এই টুলটির নাম হচ্ছে রোটেট। আমি একটা রেক্ট্যাঙ্গেল নিলাম, এই প্লাসটা আমরা অফ করে দিব। দেন এটি সিলেক্ট থাকা অবস্থায় রোটেটে ক্লিক করব। দেন এই জায়গায় একটা ক্লিক করব, উপরে একটা ক্লিক করব। এটা আপনার খুশি মতো রোটেট করতে পারবেন, ঠিক আছে। রোটেট করার আরেকটা সিস্টেম আছে, আমি এটি কেটে দিচ্ছি। এরকম একটি শেপ নিলাম। এখন এটিকে রোটেট করতে চাই। রোটেট করার জন্য এটিকে সিলেক্ট করে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে কিবোর্ড থেকে রাইট এরো কিতে প্রেস করব। এটি রোটেট হয়ে গেছে। আবারও যদি শিফট চেপে ধরে রেখে রাইট এরোতে প্রেস করি, এটি এভাবে রোটেট হতে থাকবে, ঠিক আছে। আবার আপনি যদি আপনার ইচ্ছা মতো রোটেট করতে চান, দেন এই জায়গায় যখন মাউসের কার্সরটা নেবেন, এরকম একটা বাঁকা অ্যারো চিহ্ন আসবে। এই আইকনটা আসার পর মাউসের লেফট সাইডে চেপে ধরে আপনি যখন মাউস দিয়ে ঘোরাবেন, তাহলে আপনার ইচ্ছে মতো এটিকে কাস্টমাইজ করতে পারবেন। আমি যদি এখানে এনে ছেড়ে দেই, এই পজিশনে থাকবে। আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। এরপরের যে টুলটি আছে এটির নাম হচ্ছে শেয়ার টুল। এটিকে সিলেক্ট করে এই শেয়ার টুলে ক্লিক করব। এরপর এখানে একটা ক্লিক করব, উপরে একটা ক্লিক করব। দেন এটিকে এরকম শেপ করতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় যে এই রেক্ট্যাঙ্গেলটিকে এই ধরনের শেপ দিবেন, সেটি আপনি দিতে পারবেন, ঠিক আছে। এটি খুবই সিম্পল একটা টুল। আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। যখন আপনার এরকম শেপ করার প্রয়োজন পড়বে, আপনি যদি এই টুলটির ব্যবহার জানেন তাহলে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটিকেও ডিলিট করে দিচ্ছি। এরপরের টুলটির নাম হচ্ছে স্কেল। এই স্কেল ছাড়া আপনি কোনো ডিজাইন করতে পারবেন না। যত মাপ ঝুঁকের ব্যাপার আছে সব এই স্কেল দিয়ে করা হয়। যে কোনো ডিজাইন করতে মাপ ঝুঁকের ব্যাপার আছে, মাপ ছাড়া কোনো ডিজাইন করা হয় না। আমি এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে এরকম একটা শেপ নিয়ে রাইট ক্লিক করলাম। এরপরে স্কেলে ক্লিক করব। এক্স দেখতে পাচ্ছেন 1139.74 মিলিমিটার। বাম থেকে ডানের যে সাইজটা আছে এটাকে এক্স বলা হয়। এটি হচ্ছে ওয়াই।
ওয়াই কত আছে? 679.84 মিলিমিটার। এখন আপনি এই রেক্ট্যাঙ্গেলটিকে যদি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে চান তাহলে এক্সে ধরেন আমি 1000 দিলাম, ওয়াই 1000 দিলাম। দেওয়ার পর এইগুলি কোনো কিছু করতে হবে না, ওকেতে ক্লিক করবেন। এখন 1000 বাই 1000 মিলিমিটারের একটি স্কোয়ার হয়ে গেছে। এই যে আমি যদি স্কেলে ক্লিক করি, এক্সে 1000 মিলি, ওয়াই 1000 মিলি, ঠিক আছে? এটিতে স্কেল করা হয়। আশা করছি স্কেলের বিষয়টা বুঝতে পারছেন। আমি ওকে, নেক্সটে যে টুলটা আছে এই টুলটির নাম হচ্ছে রেক্ট্যাঙ্গেল অ্যারে। চলুন দেখা যাক এই রেক্ট্যাঙ্গেল অ্যারে কিভাবে কাজ করে। আমি একটি রেক্ট্যাঙ্গেল নিলাম, দেন রাইট ক্লিক করে সিলেক্ট করলাম। এরপর এই রেক্ট্যাঙ্গেল অ্যারেতে ক্লিক করে আমি এক্স ডিস্টেন্স দিচ্ছি 100, ওয়াই 1 দেওয়া আছে, আমি এটিকেও 100 মিলিমিটার দিলাম। এরপর এখানে আমরা কয়টা বক্স নিব এটি দিতে হবে। ধরুন আমি এখানে 1 2 3 4 5টা বক্স নিতে চাই, আমি 5টা দিলাম, 5 দিলাম। এরপর লাইন কয়টা হবে, 1 2 3 এরকম লাইন কয়টা হবে এটা দিতে হবে নিচে। ধরেন আমি 3টা লাইন দিলাম, 3টা লাইনের মধ্যে এরকম 5টা করে বক্স থাকবে। আমি এখানে 3 দিলাম। এরপরে যদি ওকে করে দিই, দেখতে পাচ্ছেন উপর নিচে 3টা লাইন হয়েছে, 1 2 3, এদিক আর এদিকে 1 2 3 4 5টা করে রেক্টেঙ্গেল হয়ে গেছে। আর আমি প্রথমে যে এক্স 100 মিলি এবং ওয়াই 100 মিলি দিছিলাম, সেটি হচ্ছে এখান থেকে এই জায়গার যে গ্যাপটা আছে এটি 100 মিলি, এই গ্যাপগুলো 100 মিলি করে। তারপর এই ডান বামে যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো 100 মিলিমিটার। চলুন আমরা একটু ম্যাপে দেখি। মাপার জন্য এই টুলটি হচ্ছে ডিস্টেন্স মাপার জন্য। আমি এটির উপর একটা ক্লিক করলাম, দেন উপর থেকে এই বক্সটা আসলে এখানে একটা ক্লিক করে আবার নিচে এই বক্সটা আসার পর আরেকটা ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছেন 100 দেওয়া আছে, তার মানে 100 মিলিমিটার। আবার এই গ্যাপগুলো যদি চেক করি, আমি এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম, এটিও 100 মিলিমিটার। আশা করছি বুঝতে পারছেন। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এরপরের টুলটি হচ্ছে পোলার অ্যারে।
এই টুলটি বিশেষ করে ফ্লাওয়ার তৈরির ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। যেমন ধরুন আমি একটা লাইন নিলাম, সরি আমি একটা সোজা লাইন নেব। সোজা নেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করব। এরকম একটা লাইন নিলাম। এখন এই লাইনটি যেন চারদিকে রাউন্ড হয়ে থাকে এরকম একটা ডিজাইন করতে চাচ্ছি। এর জন্য এটিকে সিলেক্ট করে এই পোলার অ্যারেতে ক্লিক করব। ক্লিক করার পর উপরে এখানে কোনো কিছু করতে হবে না, আর স্টার্ট অ্যাঙ্গেল 0.00 দেওয়া আছে, এটি থাকবে, এটিকে চেঞ্জ করতে হবে না। আমরা যেহেতু চারদিকে ঘোরাবো এজন্য 360 ডিগ্রি দিতে হবে। আমি 360। তারপর কিবোর্ড থেকে এটি প্রেস করে আমি চারদিকে কতগুলো লাইন দিতে চাচ্ছি তার সংখ্যা এখানে দিতে হবে। ধরুন আমি 8টা দিলাম। নাম্বার অফ অ্যারে এখানেও 8 দিবেন। এখানে 360 ডিগ্রি দেওয়ার পর তার পাশে যে সংখ্যাটি দিবেন নিচে একই সংখ্যা বলবে। আমি 8 দিয়ে ওকে প্রেস করলাম। ওকে প্রেস করার পর এই রেখাটার নিচে একটা ক্লিক করব।
Then next tool along curve, এটির নাম হচ্ছে অ্যালন কার্ভ। চলুন দেখি এই অ্যালন কার্ভ কিভাবে কাজ করে। এরকম একটি শেপ নেওয়ার পর আমি চাচ্ছি এই ভেক্টরটির ভেতর বল বসবে, এরকম বল পুরোটাতে থাকবে। সেটি করার জন্য এটির মাঝ বরাবর একটা লাইন নিতে হবে। আমরা যেহেতু সোজা লাইন নিব, এই প্লাস আইকনটা ক্লিক করে দিব। দেন এটিতে ক্লিক করে এটির মাঝ বরাবর আমরা কিভাবে বের করব, আমি যদি মাউসটা এই জায়গায় আনি, দেখেন এরকম একটা চিহ্ন আসছে আর নিচে লেখা শো করছে মিড পয়েন্ট। এটি হচ্ছে মিড পয়েন্ট। মানে এরকম মাউসটা আপনি এরকম হোভার করলেই এই আইকনটা চলে আসবে। এটি আসলে এখানে একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। এটি হচ্ছে মিডল পয়েন্ট। কোনো কিছুর মিডল পয়েন্ট বের করার জন্য আরেকটা নিয়ম আছে। আমি যদি এরকম আরেকটা লাইন নিই, এই লাইনটা নিলাম। এখন এই লাইনটাকে আমি এই বক্সের মাঝ বরাবর নিতে চাই। এই লাইনটাকে আমরা আগে সিলেক্ট করব, এখান থেকে ওয়াই এলজিন দেখতে পাচ্ছেন, এই ওয়াই এলজিনে ক্লিক করব। দেন সবার নিচে দেখতে পাচ্ছেন এম এলজিন, এই এম এলজিনে ক্লিক করব। ক্লিক করার পর যেটির মাঝ বরাবর আমরা নিতে চাচ্ছি এই বক্সটাতে আমরা একটা ক্লিক করব। দেন এখানে সেন্টার টিক মার্ক থাকবে, উপরেও সেন্টার থাকবে, আমরা জাস্ট ওকে করব। দেখেন আগের লাইনটা যে জায়গায় ছিল এই লাইনটাও ঠিক সেই জায়গায় বসে গেছে। তার মানে এটি হচ্ছে মিড পয়েন্ট, মিডল পয়েন্ট। আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এখন আমরা এটার ভিতরে যেহেতু সার্কেল দিব, আমরা এই সার্কেলে ক্লিক করব। দেন এখানে এই আইকনটা আসলে এখান থেকে ক্লিক করব, যতটুকু বড় নেওয়া দরকার। এরপর পুরো এরিয়াটা সিলেক্ট করে লেফট ক্লিক করব। এখন এই সার্কেল ডিজাইনটা আমরা পুরো অংশটাতে দিব, এই জন্য এই সার্কেলটাকে সিলেক্ট করে দেন এই অ্যারে অ্যালন কার্ভ এটিতে ক্লিক করব। আমরা একটা সার্কেল থেকে আরেকটা সার্কেলের ডিস্টেন্স কতটুকু দিতে চাচ্ছি সেই ডিস্টেন্সটা এখানে দিতে হবে এবং কত পিস দিব সেটি এখানে দিতে হবে। প্রথমে দেখে নেই সার্কেলের সাইজটা কত আছে। এটিকে সিলেক্ট করে স্কেলে ক্লিক করব। এই সার্কেলের সাইজটা হচ্ছে 100 বাই 100 মিলিমিটার। ওকে, এই সার্কেলটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এই অ্যারে অ্যালন কার্ভে ক্লিক করব। আমি যদি চাই একটা সার্কেল থেকে আরেকটা সার্কেল লেগে থাকবে, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, তাহলে এখানে আমাকে 100 দিতে হবে, যেহেতু এই সার্কেলটির সাইজ 100। আর আমি যদি এই সার্কেলের মাঝখানে গ্যাপ চাই তাহলে সেই গ্যাপটা এই 100-র সাথে প্লাস করে দিতে হবে। তো আমি এখানে 100 দিব। নাম্বার অফ আইটেম কতটা সার্কেল হবে, ধরুন আমি 20টা দিলাম। দেন এগুলো চেঞ্জ করার দরকার নাই, আমি ওকেতে প্রেস করব। দেন এই যে মাঝখানে যে লাইনটা আছে এই লাইনটাতে আমি একটা ক্লিক করব, আর একটা ক্লিক করব। এখন দুই পাশে একটা অ্যারো চিহ্ন আসছে। আমরা যেহেতু সার্কেলটা এদিক দিয়ে দিব এই জন্য এই অ্যারো চিহ্নের এই পাশে আর একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন সার্কেলগুলো খুব সুন্দরভাবে একটার সাথে একটা টাচ হয়ে একদম সারিবদ্ধভাবে বসে গেছে। কিন্তু আমি সার্কেল 20টা দিছিলাম, এখানে কিন্তু 20টা নাই। তার কারণ এই বক্সের মধ্যে 20টা সার্কেল দেওয়ার মতো জায়গা নাই। যতটুকু জায়গা আছে সে জায়গা অনুযায়ী সার্কেলগুলো হবে। নেক্সট টুল এটির নাম হচ্ছে পুট অ্যালন কার্ভ।
আমি ধরুন এই পলি লাইনটা নিয়ে এরকম একটা শেপ নিলাম, এখানে কিছু বল দিব। এই বলটা আমি কিছু কপি করব। কপি করার জন্য এই বলটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে রাইট অ্যারোতে ক্লিক করব। রাইট অ্যারোতে ক্লিক করতে থাকবো আর কপি হতে থাকবে। এখানে একটা জিনিস খেয়াল করেন, নোটের ডিস্টেন্স 200, অর্থাৎ একটা বল থেকে আরেকটা বলের যে ডিস্টেন্স আছে সেটি হচ্ছে 200। এখানে 200 দেওয়া আছে, ইচ্ছা করলে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি 200 দিব না, ডিস্টেন্স দিব 100। এটা আপনার খুশি, আপনি যত খুশি দিতে পারেন। এরপর আবারও এটাকে সিলেক্ট করে কিবোর্ডে কন্ট্রোল চেপে ধরে রাইট এরোতে প্রেস করতে থাকবো। এতটুকু দিলাম। এখন আমি চাচ্ছি এই বলগুলোকে আমি যে এই কার্ভটা তৈরি করলাম এই কার্ভের মধ্যে সুন্দরভাবে যেন বসে যায়। এই জন্য প্রথমে আমি এই বলগুলোকে সিলেক্ট করে দিব, এরপর এই পুট অন কার্ভে ক্লিক করব। দেন আমার এই কার্ভের একদম মাথায় একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটি অপশন আসবে, ভার্টিক্যাল অ্যালাইন টু বটম। আমি যদি এটিকে টপ দেই তাহলে এটি এখানে নিচে এসে পড়বে, আর যদি সেন্টার দেই তাহলে একদম সেন্টারে চলে আসবে। আমি বটম রাখলাম। দেন হরিজন্টাল অ্যালাইন, এটি লেফট দেওয়া আছে, তার মানে বাম পাশ থেকে এই বলগুলো শুরু হচ্ছে, এখানে এসে শেষ হবে। আমি যদি রাইট দেই তাহলে এখান থেকে শুরু হয়ে এই বলগুলো এ পর্যন্ত আসবে। আর যদি সেন্টার দেই তাহলে এটি সেন্টারে বসে যাবে, দুই পাশে সমপরিমাণ জায়গা খালি থাকবে। এখন আমি যদি চাই এই বলগুলো একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জায়গায় বসবে নির্দিষ্ট একটা ডিস্টেন্সে, তার জন্য এই ইন পয়েন্টে ক্লিক করতে হবে। এরপর এই ডিলেট অরিজিনাল কার্ভ এখানে টিক মার্ক দিয়ে দিব, কারণ আমি চাচ্ছি এই বলগুলি এখান থেকে এখানে চলে আসুক, এখানে আর থাকার দরকার নাই। ওকেতে প্রেস করব। আমি যদি এটিতে ক্লিক করে এই 3 পয়েন্ট আরকে এখানে একটা ক্লিক করে এই জায়গায় একটা ক্লিক করব, এরপর এই জায়গায় একটা ক্লিক করব। এই শেপটার মধ্যে আমি যদি এই বলগুলো বসাতে চাই, সেম আগের মতো বলগুলোকে সিলেক্ট করব, দেন পুট অন কার্ভ এটির উপর প্রেস করব।
দেন এই কার্ভের এই মাথায় একটা ক্লিক করব।